শুভ দর্শক, সাদিয়া এগ্রো ফার্ম জয়পুরের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দর্শক। সে আবারও আমরা নতুন সাপ্তাহিক আপডেট নিয়ে আসলাম জয়পুরহাট থেকে। আজকের তারিখটা বলে দিই দর্শক, 28শে ডিসেম্বর 2024 ইংরেজি দর্শক। এই ডিসেম্বরের শেষ মাসে ধামাকা অফার এবং জয়পুরহাট বাজার কেমন দাম দর সে সম্পর্কে আজকে আইডিয়া দিব আপনাদের।
5 কেজি নেই।
সবগুলো গরু আজকে দেখেন এই সাইওয়াল গরুর হাট দর্শক, জয়পুরহাট। সবগুলো গরু থাকবে আজকে হাই কোয়ালিটি সম্পন্ন। যারা এরকম সাইওয়াল গরু নিতে চান, নাভি কম্বলের দিক দিয়ে সেরা সেরা মানের গরুগুলো আছে দেখাবো দর্শক। দেখেন সাদা গরু, সব গরু এই ধরনের গরুই হাট থেকে উঠে থাকে। দেখেন নাভি কম্বল, নাভির দেখেন অনেক সুন্দর সুন্দর নাভির গরু এই দর্শক পাওয়া যায়। এবং পাকড়া বিডেরও গরু যারা নিতে চান, দেখেন পাকড়া বিডেরও গরু নিতে পারবেন। এবং লাল সাইওয়াল গরু বা সাদা আরিয়া গরু, এরকম ষাঁড় গরু নিতে চান, তারা সব ধরনের গরু এই হাট থেকে উঠে থাকে দর্শক। অনেক সুন্দর সুন্দর গরু দেখেন। বড় সাইজের গরু নিতে চাইলে এরকম বড় সাইজের সাদা ছোট গরু দেখতে পাচ্ছি, অনেক সুন্দর গরু দেখেন। দেখি দাম দর। আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কয় পিস গরু নিয়ে আসেন আজকে? দুই পিস। এক পিস বিক্রি করছেন? ওই মাথাতে আছে। আচ্ছা, এটা কি জাতের গরু? সাইওয়াল? সাইওয়াল। হ্যাঁ। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? কেমন দাম চাচ্ছেন? 55 চাচ্ছেন। বাজারে কেমন দাম বলতেছে? 46, 47, 46। দেখেন দাম দর হচ্ছে দর্শক, দেখেন দাম দর হচ্ছে, সীমিত দামে গরু বিক্রি হয় দর্শক। দেখেন 44,000 বলতেছে দর্শক, 44,000। আপনারা বুঝতে পারবেন না এই দামগুলো, 44,000 বলতেছে। দেখেন দাম দর হচ্ছে, হালকা দামে বিক্রি হবে। 44,000 দাম বলতেছে। কত দিয়ে বিক্রি হয় এবং কত যায়, সব দিক দিয়ে সেরা, মানে নাভি কম্বলের দিক দিয়ে সেরা। আচ্ছা, আপনি বেচা বিক্রি কেমন রাখছেন? কত হলে বিক্রি করতে চাচ্ছেন? 50 হলে বিক্রি করবেন। তো দেখেন 50,000 টাকা যাদের বাজেট, এরকম ছোট গরু দেখেন দর্শক, দেখেন অনেক সুন্দর। আর একটা দেখতে পাচ্ছেন বড় গরু, মাথাতে একটু সাদা আছে দেখেন দর্শক, সুন্দর গরু।
কেমন দাম বলতেছেন চাচা?
63।
63 বলছেন, সে কত চায়?
66।
66, 63 আর 66, 3000 টাকার মামা দেবেন। 63,000 টাকা। সুন্দর সুন্দর এই হাটে গরু উঠে থাকে, সেরা মানে দেখতে পাচ্ছেন। নেপাল মনে হয়, নেপাল গির, নেপাল একটু দেখেন অনেক সুন্দর। দেখেন কেমন দাম চাই, দেখেন অনেক সুন্দর একটু নাভি কম্বলের দিকে সেরা মানে। দেখেন দাম দর হচ্ছে। এখানে অ্যাভেলেবেল গরু মানে সীমিত হারে বিক্রি হয়, অল্প দাম হওয়ার কারণে ইন্ডিয়ান বর্ডার 5 থেকে 7 কিলো হওয়ার কারণে এখানে সীমিত দামে গরু বিক্রি হয়। দর্শক দেখেন সেই হাই কোয়ালিটির সম্পূর্ণ সব গরু, অনেক সুন্দর গরু, অনেক সুন্দর সুন্দর দামে গরু বিক্রি হয়। দর্শক দেখেন।